তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে 1 মার্চ 2024। তো সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে এখানে চা বানিয়ে নিয়েছি। আর এখানে আজকে আমাদের চা খেতে একটু লেট হয়ে গেছে, তো একসঙ্গে হচ্ছে টিচারের জন্য চা করে নিয়েছি, মেয়েকে পড়াতে এসছেন, তো এই চাটা হচ্ছে টিচারের চা, আর আমাদের দুজনের জন্য নিয়ে নিয়েছি চা। তো চলুন আগে টিচারকে দিয়ে আসি, কিন্তু আপনাদেরকে টিচারকে <laughs> দেখাতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একেবারে চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব আলু, কুমড়ো আর ডাঁটা দিয়ে একটা তরকারি। যেহেতু নিরামিষ, নিরামিষে কী রান্না করব এটা একটা রোজ ঘুম থেকে উঠেই একটা সমস্যার মধ্যে পড়তে হয়। মেয়ে এটা খাবে না, ও ওটা খাবে না, এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হয় ডেলি। আর তবুও কী বলুন তো, এই জায়গাটায় মানে আমার শ্বশুরবাড়িতে দেখলাম এই জিনিসটা খুব ভালো যে ওরা সব রকম সব কিছু খায়, শুধু আমিষ, হ্যাঁ মাছটা বাদ দিয়ে, মানে আমিষটা বাদ দিয়ে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এগুলোই খায় না, বাট এছাড়া সব রকম তরকারি খায় এবং ফোড়নও খায়। তো আমার যখন প্রথম মানে এই বাড়িতে বিয়ে হয়ে আসার 1 বছর 5 মাস পরে আমার শ্বশুর মারা যান, তখন আমি দেখেছি ওরা, মানে ওরা বলতে আমাদের তো হচ্ছে ওই হবিষ্যান্ন ওইসব করতে হতো, যেটা দিনে একবার, আর রাতে হচ্ছে সাবু ফল কলা। আর এই বাড়িতে তখন দেখেছিলাম কাকা বাড়িতে, মানে কাকারা যারা রয়েছে তাদের বাড়িতে দেখতাম যে ওরা সবই খেত, মাথায়ও তেল দিত। তো আমি ভাবতাম এটা আবার কেমন, তো ওরা ওদের নাকি এটাই নিয়ম, এরা এইভাবেই খান। কিন্তু আমার বাপের বাড়ির যা নিয়ম, ওরে বাপরে, ওরা সেই সকাল থেকে যারা আর কি হবিষ্যান্ন করবে সন্ধ্যের আগে আগে হবিষ্যান্ন খাবে, আর সারাদিনে দু একটা ফল খেলো কি খেলো না, আবার হচ্ছে সেটা সন্ধ্যাবেলা আবার দুধ দিয়ে খেতে হতো সেটা। এটা হচ্ছে আমার বাপের বাড়ির নিয়ম। আর আমরা যারা আর কি নাতি নাতনি আদার্স লোকরা, তারা হতো সব সবজি একসঙ্গে করে সিদ্ধ দেওয়া হতো, লঙ্কা দিত, জল গরম করে তার মধ্যে লঙ্কা দিয়ে ফোটাতো, হলুদটাও দিতে পারতো না, তার মধ্যে ওই সবজিগুলো দিয়ে ফুটিয়ে সেটা খেত। তা মেয়েকে ওটাই বলি যে তোরা তবুও তো ভালো, আমাদের তো এরকম সমস্যা ছিল। তো যাই হোক, এক এক বাড়ির এক একটা নিয়ম, যে যারা যেইভাবে মানে। আর এটা হচ্ছে বাবু এনে দিয়ে গেছেন দই আর মিষ্টি। আজকে মা বাবুর ম্যারেজ ডে, আমাদের ঠিক দুদিন পরেই পরে মা বাবুর ম্যারেজ ডে। তো আজ এবারেরটা হচ্ছে 45তম ম্যারেজ অ্যানিভার্সারি, বাট এবার অনেক কিছু ভাবনা চিন্তা ছিল, সেটা আর করা হয়ে ওঠেনি। তো বাবু এসে দই মিষ্টি দিয়ে গেল। আর বাবুকে ঘরে আসতে বললাম, বাবু ঘরে আসেনি, তার কারণ বাবুর কাছে গোপালকে দেওয়ার জন্য মিষ্টি দই সব নিয়ে এসেছিলো, বললো তোমাদের বাড়িতে মানে ঘরে ঢুকলে আমার অসুবিধা হবে। তো যাই হোক, কিছু করার নেই, বাবু দিয়ে চলে গেল। আর মেয়ে রসগোল্লা খেতে ভীষণ পছন্দ করে। তো যেটা হচ্ছে এবার আমরা যেহেতু যেতে পারবো না, তো সেই কারণে আর সেলিব্রেট হচ্ছে না। এবার আগের থেকেই আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম আমাদের মতোই, যে আমরা আমাদেরটাও যেরকম করতে পারলাম না, আর ভাইও বলল যে বড়দি আসতে পারবে না, মানে এবার আর কিছু করতে হবে না। তো ওরা ওদের মতন করে ছোট করে এমনি বিশেষ কিছু করবে না, হয়তো ওই মাংস আনবে শুনেছিলাম, এইসব দিয়েই আর কি, যেরকম করে ছোট করে করার সেইভাবে করবে। আর বোনও ডিউটি করতে পারবে না। তো যাই হোক, এই যে আমাদের মেয়ে চলে এসছে বাড়িতে, তো ও এসে ঘরে ঢুকলো, ঢুকে আমাকে বলছে মামা জানো ইতি কাকিকে দেখলাম এখানে গজা তো মানে কিনছে। তো আমি কোথায় কোথায়, তো চলে এলাম গজা কিনতে। আর এই যে দেখুন, গতবার ছিল মা বাবুর 44তম ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা প্রথমে কালীঘাটে পুজো দিতে গেছিলাম, কালীঘাটে পুজো দিয়ে তারপরে আমাদের হোল ফ্যামিলি, শুধু বোনের হাজব্যান্ড যায়নি, আর না হয় সবাই আমরা মিলে সেখান থেকে অদে চলে গেছিলাম বিবেকানন্দ পার্কে। তো সেখানে গিয়ে মা বাবু কেক কাটলো, কেক কেটে তারপরে এখানে সেলিব্রেট করেছে। তো ইচ্ছে ছিল মালা নেওয়ার, কিন্তু আমারই ভুল হয়ে গেছিলো, মালা নিতে পারিনি। আর ভাই অফিস থেকে এসে জয়েন করেছিল, ওর অফিস যেহেতু ওইদিকেই ছিল। তো যাই হোক, সেখান থেকে এসে মানে আমাদের সঙ্গে জয়েন করেছে। তো খুব মজা করেছিলাম আমরা সেই দিনটাতে। তা আগের বাড়িতেই এই ক্লিপগুলো ছিল আমার কাছে, তো আপনাদের জন্য একটুখানি দিয়ে দিলাম যে আমরা গতবার এত সুন্দর করে আমরা মানে সেলিব্রেট করেছিলাম, আর এই বছরটা শুধুমাত্র আমার জন্য, মানে আমার যেহেতু জেঠি শাশুড়ি মারা গেছে সেই কারণে আর কি এবার সেলিব্রেট করা হলো না। তো বাবু ভীষণ ইমোশনাল, বাবু একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর ক্যামেরাটা করে দিচ্ছিল হলো ওদেরই যে ওয়েটাররা রয়েছেন তারা, ওরাও বেশ ভালো, ভীষণ মানে কোঅপারেটিভ। তো যাই হোক, খুব ভালো একটা দিন আমরা কাটালাম। তো কেক কাটিংয়ের পরে সবাই গ্রুপ ফটো তুলেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম সব। তো বেশ বেশ আনন্দে কাটিয়েছি সেই দিনটা। তো এই যে ভাই, আমার ভাই ভীষণ ভালো একটা ছেলে। তো সবাইকে নিয়ে চলতে ভীষণ ভালোবাসে আর সবাইকার সব কিছু খেয়াল রাখে, মানে আমাদের জন্মদিন থেকে শুরু করে বাচ্চাদের জন্মদিন এবং সবাইকার। ওর এই জিনিসগুলো, ও ছোটো ছোটো জিনিসগুলো মনে রাখে আর সেলিব্রেট করতেও ভীষণ পছন্দ করে। তো আমরাও সেটাই পছন্দ করি, একসঙ্গে থাকতে, এক মিলেমিশে এটাকেই পছন্দ করি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে গেছিলাম, পাশেই ভিক্টোরিয়াতে চলে গেছিলাম। তো সেখানে গিয়ে তার কদিন আগে যদিও আমরা ভিক্টোরিয়ার থেকে ঘুরে এসেছিলাম, তাও বাবু মার জন্য আরেকবার এলাম পড়ন্ত বিকালে। তো এখানে এসে আমরা বেশ ঘুরলাম, বাবু হেঁটে বেড়াচ্ছিলো মাঠ দিয়ে। এবার এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছিলাম আর কি। তো যেতে যেতে সাইডগুলো সবাই দেখছিল। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, পেছনে সবাই আমরা রয়েছি, আগেই বললাম। তো যাই হোক, একটু স্মৃতিচারণা করে নিলাম আমি আপনাদের সাথে যে আগেকার বছর, এক বছরের মধ্যে মানুষের কত কী প্রবলেম হয়। তো এই যে মেয়ে এখন সন্ধ্যে 7টা চলে যাচ্ছে পড়তে, তো পড়ে আসবে, যাওয়ার সময় বলে গেছে যে মা একটুখানি কিছু খাবার তৈরি করো। তো কী করব কী করব ভাবতে ভাবতে আমি কী করব মানে ভাবতেও ছিলাম আর খুঁজতেও ছিলাম যে কী করা যায়। তো তখন দেখলাম ঘরে কিছু ফুচকা রয়েছে, তো মানে তো সেই ফুচকাগুলোকে বের করে তো আমি ফুচকাগুলো ভেজে সব কিছু রেডি করে রাখবো। তো মেয়ে আসবে, এসে হচ্ছে তারপরে খাওয়া দাওয়া হবে। ও আস্তে আস্তে প্রায় 9:30, সরি 10টা টশটা বেজে যাবে। তো যাই হোক, এই যে তো এইভাবেই হচ্ছে ফুচকাগুলো ভেজে নিয়েছি।
তো ভাজতে ভাজতে খেয়ালই করলাম না যে
আর অনেকগুলো ফুচকা হয়ে গেছে। তো যাই হোক, সব কটাই ভেজে নিয়েছি। আর এখানে সব মশলা আলু সেদ্ধ করে রেডি করে রেখেছি, যাতে ও আসলে পরেই আমি আর কি মানে ফুচকাটা তৈরি করে ওকে খেতে দিতে পারি। জল ফুচকা খাবো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে সবাইকারই, তো সেই কারণে এমনি নর্মাল ফুচকাই হবে, দই আছে আর সস আছে, সেটা দিয়ে করা হবে। আর আমি এখানে মাখিয়ে নিচ্ছি। তো বিশেষ কিছু দেবো না, ওই যে লঙ্কা সেদ্ধটা, লঙ্কাটাকে কাঁচা দেবো না, কারণ লঙ্কাটা সেদ্ধ করে নিয়েছি। আমাদের এখানে এক কাকা আছেন, উনি লঙ্কা সেদ্ধ করে মাখেন, তো ওটা খেতে বেশ ভালো লাগে।
তাই আমি লঙ্কাটাকে সেদ্ধ করেই নিয়েছি আর কি। তো এইভাবে মেখে নিচ্ছি। চলুন, আর আপনারা তো সবাই জানেন কী কী দিতে হয়, লবণ, লঙ্কা, একটু চাট মশলা আর ভাজা মশলা, ধনে পাতা আর এইসব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তা চলুন মেখে নিই। তো এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে এইভাবে সাজিয়ে নিচ্ছে, বলছে টক দইও দেবো আবার তার সাথে সসটাও দেবে। তো খেতে বেশ ভালোই লাগছিল, যেহেতু এরকমভাবে প্লেটিং করে করে দেওয়া হচ্ছিল। আর এর উপরে একটুখানি ঝুরি ভাজা হলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার ঘরে ঝুরি ভাজা ছিল না, মানে চানাচুরটাও ছিল না। আর চানাচুর যেটা ছিল সেটা হচ্ছে মুসুর ডাল দেওয়া ছিল, যেহেতু মুসুর ডাল দেওয়া ছিল সেটা খেতে পারবো না। তো এইভাবেই আমি বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম, মেয়েও খাচ্ছিলো, মেয়ের বাবাও খাচ্ছিলো। বাবা আবার একটুখানি বেরোবো বলে আর জামাটাও চেঞ্জ করেনি। তো চলুন আমরা খেয়ে নিই, আর আজকের মতো ব্লগটা আমরা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা এবং আপনারা পাশে না থাকলে আমি কিছুতেই এগিয়ে চলতে পারবো না। তাই বাই হার্ট রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।